গোল গলা মেক্সি কিভাবে কাটিং করতে হয় আমার এই বইটার মধ্যে খুব সহজভাবে আমি কিন্তু বুঝিয়ে দিছি। 46 নাম্বার পৃষ্ঠায় 40 থেকে 42 ইঞ্চি বডির মেক্সি কাটিং করার যে নিয়ম এবং যে মাপ বা যে কাপড়ের হিসাবগুলি সুন্দর করে চার্ট আকারে এখানে দিয়ে দিছি। আপনারা এই চার্ট দেখে দেখে খুব সহজেই কিন্তু কাটিংটা করতে পারবেন। এখানে দেখেন স্ক্রিনের দিকে লক্ষ্য করেন, এক পাশে আমি দিয়ে দিছি চার্টটা। এখন আমরা এই বইটা দেখে কিভাবে কাটিং করি সেই বিষয়গুলো আপনাদের শেয়ার করব। তা আমার মাপ অনুযায়ী 52 ইঞ্চি লম্বা এবং 15 ইঞ্চি হাতার লম্বা, সেই মাপ অনুযায়ী 3.5 গজ পরিমাণ এখানে কাপড় নিয়ে কাপড়টিকে আমরা চার পাটে ভাঁজ করে নিছি। চার পাটে ভাঁজ করার পর একটা জিনিস মনে রাখবেন, আপনি যে পাশে দাঁড়াবেন সেই পাশে আটকানো অংশটা রাখবেন। যেমন এই পাশে আমি আটকানো অংশটা রেখে দিছি, আর আমার সামনের ঠিক এই পাশে রাখছি আমি খোলা অংশ, পায়ের সাইড, ঠিক আছে। এখানে চার পাট কাপড় বইটার মধ্যেও কিন্তু সেমভাবে দেওয়া আছে। যদি আপনি মাপটি নিচের থেকে ধরেন তাহলে এই পাশে আটকানো অংশ রাখবেন, আর যদি আপনি মাপটি এই পাশ থেকে ধরেন তাহলে আপনি ওই পাশে আটকানো অংশটি রাখবেন। ঠিক এভাবে আটকানো অংশ রাখার পর এখন আমাদের প্রথমেই লম্বার মাপটি নিয়ে নিতে হবে। একদম নিচের থেকে ধরে আমরা লম্বার মাপটি ধরবো। ঠিক এইভাবে ইঞ্চি ফিতাটাকে রাখবো। আরেকটা জিনিস মনে রাখবেন, আপনার মেক্সির লম্বা যতটুকু হবে তার থেকে অবশ্যই 3 ইঞ্চি বাড়তি কাপড় রাখতে হবে, কারণ হচ্ছে নিচের দিকে ভাঙ্গা যাবে, উপরে সেলাই মার্জিন যাবে, এজন্য লম্বার মাপের থেকে 3 ইঞ্চি বেশি কাপড় নিয়ে কাটিং করবেন। তার লম্বা হচ্ছে আমার 52 ইঞ্চি, যদি 3 ইঞ্চি বেশি নেই তাহলে হবে 55 ইঞ্চি লম্বা। এই যে 55 ইঞ্চিতে একটা চিহ্ন করে এখানে একটি মার্জিন করতে হবে। এরপরে আমাদের নিতে হবে, দেখেন স্ক্রিনের দিকে খোলা অংশের এই পাশে আমাদের 1 ইঞ্চি 4 দাগ বেশি নিতে হবে। এই যে খোলা সাইড এ পাশে পাড়ের অংশ, এ পাশ থেকে 1 ইঞ্চি 4 দাগ, এই যে 1 ইঞ্চি নেওয়ার পর 1 2 3 4 এভাবে 4টি দাগ নিয়ে চিহ্ন করব। সেম মাপটাও আবার এখানে ধরবো 1 ইঞ্চি 4 দাগ, এখানে একটি মার্জিন করতে হবে। দেখেন স্ক্রিনে যে চারটা দেওয়া আছে ঠিক একই নিয়মে কিন্তু আপনারা এভাবে মার্জিনগুলো করে নেবেন। এভাবে মার্জিন করার পর এখন আমাদের নিতে হবে এই দাগ থেকে এই পাশে বডির মাপ, ঠিক আছে। ঠিক এই দাগ থেকে আপনারা বডির মাপটা নেবেন। বডির মাপটা হচ্ছে যার জন্য তৈরি করবেন তার যতটুকু বডি হয় সেই বডিকে 4 ভাগ করে 1 ভাগ নিতে হবে। আমি তৈরি করব 42 ইঞ্চি বডির জন্য, তাহলে 42কে 4 ভাগ করলে 1 ভাগ হবে 10.5 ইঞ্চি। 10.5 যদি আপনারা বুঝতে না পারেন তাহলে 10 ইঞ্চি 4 দাগ নিতে হবে। এখন এই দাগ থেকে এই পাশে 10 ইঞ্চি 4 দাগ নিব। এই যে 10 ইঞ্চি, এরপর 1 2 3 4 এভাবে 4টা দাগ নিয়ে একটা চিহ্ন করব। এই মাপটাকেও আবার এইখান থেকে ধরে আপনাদের এইখানেও একটা চিহ্ন করে নিতে হবে। তাহলে হবে কি, এই যে মার্জিনটা যে করলাম এই মার্জিনটা একদম সোজাভাবে আপনারা করতে পারবেন। দেখেন ঠিক এইভাবে। এখন আমাদের এইখানে যে বাড়তি কাপড়টা, এই বাড়তি কাপড়টা এই দাগ অনুযায়ী ভাঁজ করে দিতে হবে, তাহলে আমাদের কাটিংটা সহজ হবে। এখন দেখেন এইখানকার যে বাড়তি কাপড়টা দাগ অনুযায়ী ঠিক এইভাবে কাপড়টিকে একটা ভাঁজ করে দিব।
এখানকার যে ভাঁজটা, একটা জিনিস মনে রাখতে হবে, আমরা এইখানে যে মার্জিনটা করছি যাতে একদম মার্জিন বরাবর ভাঁজটা হয়, যাতে কম বেশি না হয়, ঠিক আছে? এইভাবে সুন্দর করে ভাঁজ করে নেওয়ার পর এখানে একটু ডলা দিয়ে নেবেন এইভাবে। এবার আসেন আমাদের এখানকার মার্জিনটা আবারও টেনে নিতে হবে। টেনে নেওয়ার পর স্ক্রিনের দিকে লক্ষ্য করেন, লেখা আছে পুটের ডাউন 2 দাগ। তাহলে আমরা এইখান থেকে 2 দাগ আমরা পুটের ডাউন দিব, এই যে 1 2, এইভাবে হালকা একটু পুটের ডাউনটা দিয়ে দিব এইভাবে। দেখেন এতটুকু পরিমাণ ডাউন দিব আমরা এখানে। এখন আসেন আমাদের পুটের মাপ নিতে হবে। এইখান থেকে হচ্ছে আমাদের পুটের মাপ, পুটের মাপ নিতে হবে 7 ইঞ্চি। ঠিক এইখান থেকে আমরা নেব 7 ইঞ্চি পরিমাণ। আবার এই মাপটাকে এখানেও ধরবো 7 ইঞ্চি, এখানে একটি মার্জিন করব। এরপর নিতে হবে আমাদের আর মহলের মাপ, অর্থাৎ হাতার যেটা এই যে বগলের বা যেটাকে আর মহলের মাপ বলা হয়, এটা নিতে হবে। এই আর মহলের মাপটাও নিব আমরা এর নিচের দাগ থেকে 6 ইঞ্চি পরিমাণ, নিচের দাগ থেকে 6 ইঞ্চি নিয়ে এইভাবে মার্জিনগুলো করব। এভাবে মার্জিন করার পর এই পাশে দাঁড়াবো, এই পাশে দাঁড়িয়ে ঠিক এইভাবে রাউন্ড শেপটা আমরা দিয়ে নিব। দেখেন এইভাবে সহজে আমরা কিন্তু রাউন্ড শেপটা করে নিতে পারবো যদি এই পাশে দাঁড়াই। এখানে কোনো প্রকার তালপাট কাটিং করতে হবে না। এবং এই কোণার থেকে এখানে কতটুকু পরিমাণ নিতে হবে দেখেন, এই কোণার থেকে এখানে আপনারা 1 ইঞ্চি অথবা 1 ইঞ্চি 2 পয়েন্ট, একটু কম বেশি হলেও সমস্যা নাই, এইভাবে আপনারা নিয়ে নেবেন। এখন আমাদের হচ্ছে গলার মাপ, এইখান থেকে হবে এই পাশে গলার পাশের মাপ, গলার পাশে আছে 2 ইঞ্চি 2 পয়েন্ট। এখন যদি গলাটা আপনি আরও বড় পছন্দ করেন সেক্ষেত্রে 2.5 ইঞ্চি নিতে পারেন, সেলাই করার পরে কিন্তু আরও বড় হবে। যদি গলা এর থেকে ছোট পছন্দ করেন তাহলে 2 ইঞ্চি নেবেন, সেলাই করার পর একটু বড় হয়ে যায় কিন্তু প্রত্যেকটা গলাই। এখন হচ্ছে আমি আজকে মিডিয়াম পর্যায়ে একটা গলা দিব, যাতে বেশি বড় না হয় আবার যাতে বেশি ছোট না হয়। এজন্য আটকানো সাইড থেকে 2 ইঞ্চি 2 পয়েন্ট নেব। দেখেন স্ক্রিনে বইটার মধ্যেও কিন্তু 2 ইঞ্চি 2 পয়েন্ট আছে। আবার একটু নিচেও 2 ইঞ্চি 2 পয়েন্ট নিয়ে এখানে একটি মার্জিন করব। এরপরে হচ্ছে আমাদের গলার লম্বার মাপ, ঠিক এ দাগ থেকে গলার লম্বা নিব, সামনে পিছনে যেহেতু সমান গলা হয় তার জন্য নিব 5 ইঞ্চি। আপনি চাইলে কম বেশি করতে পারেন, 4.5 নিতে পারেন, 5.5 নিতে পারেন। আমি একটা মিডিয়াম মাপ দিয়ে দিছি 5 ইঞ্চি, এটাই সব থেকে সুন্দর হয়। 5 ইঞ্চি নিয়ে এখানে একটি মার্জিন করব। এরপর এখানে সুন্দর করে গলাটাকে চক দিয়ে গোল করে নিব এইভাবে।
এখন আসেন এখানে যে গলার পট্টিটা, গলার পট্টিটা কারো ক্ষেত্রে চিকন হয়, কারো ক্ষেত্রে মোটা হয়, এটা কাপড়ের বহর অনুযায়ী কম বেশি হয়ে থাকে। আপনার কাপড়ের বহর যদি বেশি হয় তাহলে এখানে মোটা করে বের করতে পারবেন, কাপড়ের বহর যদি চিকন হয় তাহলে চিকন করেই আপনাকে বের করতে হবে, ঠিক আছে? তাহলে এবার এই দাগ থেকে আমাদের এই যে গলার পট্টি নিতে হবে 2 ইঞ্চি 2 দাগ। স্ক্রিনে বইটার মধ্যেও কিন্তু দেওয়া আছে, এই দাগ থেকে এই পাশে 2 ইঞ্চি 2 দাগ। এখন কারো ক্ষেত্রে একটু কমও হতে পারে, কারো ক্ষেত্রে একটু বেশিও হতে পারে এখানকার কাপড়ের বহর অনুযায়ী। তাহলে এই দাগ থেকে এখানে 2 ইঞ্চি 2 দাগ নিলাম, আবার এখানেও নিব 2 ইঞ্চি 2 দাগ। ঠিক এভাবে মার্জিনটা করে নিব। অর্থাৎ আপনাদের এই যে কাপড় যতটুকু থাকে এই কাপড় অনুযায়ী কিন্তু গলার পট্টিটা আসবে। এরপরে এই দাগ থেকে আমাদের এই পাশে মাপ নিতে হবে। এখন এই দাগ থেকে এই পাশে আমরা কতটুকু নিব, 2.75 ইঞ্চি অথবা 3 ইঞ্চি পরিমাণ। তাহলে আমরা এখানে দেখেন 2.75 ইঞ্চি নিচ্ছি, অর্থাৎ 3 ইঞ্চির 2 দাগ কম, 3 ইঞ্চির 2 দাগ কম নিয়ে এখানে একটি মার্জিন করব। এখন আমাদের এই দাগের থেকে এই দাগ অনুযায়ী একটা গোল ছক আঁকতে হবে। ঠিক এইভাবে ধরে সুন্দর করে গোল করে নিব। দেখেন এখানকার যে রাউন্ডটা, এখানকার রাউন্ডটা প্রথমেই সুন্দর করতে হবে। এই রাউন্ডটা একবারই কাটিং করতে হবে, এখানে কিন্তু বারবার কাটিং করা যাবে না, ঠিক আছে? তাহলে আমাদের সম্পূর্ণ মাপ ক্লিয়ার। এখন আমরা কাটিং করব, একদম সহজ কিন্তু কাটিং করা। তো দেখেন আমরা এইখান থেকে শুরু করব, এটা হচ্ছে গলা। এরপর এটা হচ্ছে আমাদের যে গলার পট্টিটা, এটা বের করতে হবে। ঠিক এইভাবে সুন্দর করে এখানে একবারই কাটিং করব, এখানে বারবার কাটিং করা যাবে না। তো প্রথমে যেটাই কাটিং করবেন যাতে সুন্দর হয়, এখানে বারবার যেহেতু কাটিং করা যাবে না, প্রথমের কাটিংটাই সুন্দর করে নিতে হবে। এভাবে কাটিং করার পর এখন আমাদের এখানকার যে কুচির কাপড়, সেই কুচির কাপড়টা কিন্তু এইটা। দেখেন কাপড়টিকে যদি আবার আগের অবস্থায় রাখি তাহলে দেখেন এখানে যে বাড়তি কাপড়টা হচ্ছে এটাই আমাদের কুচি হবে। এখন আমাদের এই জায়গাটার মধ্যে জাস্ট সমান করে কেটে নিতে হবে। এইভাবে কেটে নেওয়ার পর আমরা এইখান থেকে, আমাদের এইখান থেকে দেখেন 2 হাত বহরের কাপড় হলে 7 ইঞ্চি নিয়ে একটা চিহ্ন করব। এর চিহ্ন থেকে ধরে আমরা কুচিগুলো এইভাবে দিয়ে আমরা এই গলার পট্টির সাথে এভাবে মিল করে নিব, ঠিক আছে? এভাবে মিল করে নিব। এখন হচ্ছে আমাদের হাতা কাটিং করতে হবে। হাতা কিভাবে কাটিং করবেন, হাতার কাপড় তাহলে কোথায়? তো দেখেন আমাদের এই পাশে যে কাপড়টা ছিল বাড়তি, সেই কাপড়টা কিন্তু এইটা। দেখেন এই কাপড়টা কিন্তু ঠিক এইখানে ছিল। এখন এই কাপড়টা দিয়ে আমরা হাতা তৈরি করব। এ কারণে এখানে একদম সমান করে কেটে নিব।
আমাদের এই পাশে যেহেতু আটকানো অংশ ছিল তার কারণে কিন্তু হাতাটা দেখেন লম্বা করে আমরা তৈরি করতে পারতেছি। এখন হাতা কাটিংয়ের যে নিয়মটা, এখানে হচ্ছে দেখেন দুই পাট কাপড়, হাতাটার মধ্যেও কিন্তু আমাদের চার পাট করতে হবে। এভাবে যদি চার পাট করি তাহলে কিন্তু এখানে আমাদের হাতার মহড়াটা কম হয়ে যাচ্ছে। আমাদের হাতার মহড়াটা প্রয়োজন 8 ইঞ্চি, সেলাই মার্জিনের জন্য আরও 1 ইঞ্চি বেশি। তাহলে এখানে আমাদের মোট নিতে হবে 9 ইঞ্চি পরিমাণ। স্ক্রিনের দিকে লক্ষ্য করেন, ওইখানে কিন্তু বোঝানো আছে এখানে 8 ইঞ্চি, এরপর সেলাইয়ের জন্য 1 ইঞ্চি বেশি, তাহলে 9 ইঞ্চি। এখন যেহেতু এখানে 9 ইঞ্চি আসতেছে না, স্ক্রিনের প্রথমেই দেখেন যে চারটি দিয়ে দিছি মেক্সি কাটিংয়ের, সেখানে দেওয়া আছে যে হাতার মহড়ায় জয়েন দিতে হবে যদি দুই হাত বহরের কাপড় হয়। এটা যেহেতু দুই হাত বহরের কাপড়, এর জন্য হাতার মহড়াটা কিন্তু জয়েন দিতে হবে। তো জয়েনটা কিভাবে দিবেন ভালোভাবে খেয়াল করেন। প্রথমে দুই পাটে সমান করে ভাঁজ করার পর আরেকটি যে ভাঁজ দিবেন ঠিক এইভাবে। এইখানে দেখেন এই ভাঁজটা কম করে দিব, তাহলে এখানে আমাদের দুই পাটে জয়েন হবে। এখন যদি আমরা মাপ দেই তাহলে দেখেন এই যে 9 ইঞ্চি পরিমাণ হয়ে যাচ্ছে। এই কোনায় একটু জয়েন করে নিব। আচ্ছা, তাহলে এখন আমাদের চার পাট কাপড় এখানে। এখন প্রথমে আমাদের এখানে একটা মার্জিন করতে হবে, এই পাশে একটু কাপড় রেখে একটা মার্জিন করে নিব। এরপর এ দাগ থেকে হাতাটি লম্বা নিয়ে নিব 15 ইঞ্চি, অর্থাৎ যার যতটুকু প্রয়োজন নেবেন। বাড়তি একটু কাপড় নিতে হবে নিচের হাতার মুখের ভাঙ্গার জন্য। এরপর হাতার মুখের মাপ, অর্থাৎ এই মাপটা যার যতটুকু প্রয়োজন নেবেন, ঠিক আছে? এক একজনের এক একটা হবে, একটু কম বেশি হতে পারে। আমার প্রয়োজন এখানে 4 ইঞ্চি 6 দাগ, এখান থেকে আমরা 4 ইঞ্চি 6 দাগ নিয়ে নিলাম। এরপর 1 ইঞ্চি সেলার জন্য বেশি, স্ক্রিনে দেখেন সুন্দরভাবে চার্টের মধ্যে দেওয়া আছে 1 ইঞ্চি সেলার জন্য বেশি। এরপর আসেন এই দাগ থেকে ধরে আমাদের এই পাশে নিতে হবে 3 ইঞ্চি, অর্থাৎ এই যে দাগটা আছে এই দাগ থেকে এই পাশে আমরা নিব 3 ইঞ্চি পরিমাণ। 3 ইঞ্চি নিয়ে এখানে একটি মার্জিন করতে হবে। এরপর এইখান থেকে নিতে হবে 8 ইঞ্চি, এই যে 8 ইঞ্চি, এরপর 1 ইঞ্চি সেলার জন্য বেশি, ঠিক আছে? এরপর ঠিক এরকম একটি শেপ কাট দ্বারা আমরা কিন্তু শেপগুলো করে নিব। খুব সহজভাবে কিন্তু শেপগুলো দিতে পারবো যদি এরকম শেপ কাট নেন। এরপর বাড়তি 1 ইঞ্চি যেটা নিচ্ছি সেই অনুযায়ী আরেকটা মার্জিন করব। এইখান থেকে ধরে সুন্দর করে রাউন্ড করতে হবে। দেখেন অনেকে আছেন এই রাউন্ডটা ভালো মতো করতে পারেন না, যদি এই রাউন্ডটা ভালো না হয় তাহলে হাতা লাগানোর পর হাতাটা টান ধরবে, ফুলে থাকবে, বিভিন্ন সমস্যা হয়। এই রাউন্ডগুলো সুন্দর করে কাটিং করতে হবে। এখন দেখেন আমি কাটিংটা করে নিচ্ছি।
হাতার রাউন্ডটা ঠিক এই যেভাবে দিবেন, আমি যেভাবে দিতেছি। যারা নতুন আছেন আপনারা অবশ্যই চেষ্টা করলে পারবেন, মনোযোগ সহকারে চেষ্টাগুলো করবেন, ইনশাল্লাহ আপনারা কাজগুলো করতে পারবেন। এভাবে হাতা কাটিং করার পর হাতার এইখানকার যে জয়েন্টটা, এই যে দুই পাটের জয়েন্ট, এখান থেকে যে কাপড়টা আসবে এই কাপড়টা দিয়ে এখানে একটু জয়েন্ট দিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে? এখানে ঠিক এভাবে জয়েন্টটা দিয়ে নেবেন হাতার মহড়ায়। এখন যদি আমি হাতার মহড়াটা অ্যাকুরেট করে দেখাই, দেখেন আমরা ঠিক এইভাবে যদি হাতাটা মিলিয়ে নেই তাহলে এখন অ্যাকুরেট হবে। ঠিক এইভাবে অ্যাকুরেট করে কাটিং করতে পারবেন। যদি আপনারা আমার এই বইটি নিয়ে থাকেন তাহলে এই বইটা দেখে কিভাবে কাটিং করবেন আশা করি আমি আপনাদের বোঝাতে পারছি। তো আপনারা যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। এবং যারা এখন পর্যন্ত আমার এই সেলাই কাজের বইটা এখন পর্যন্ত নেন নাই, এই বইটা থেকে আপনারা লেডিস কাজের সকল বিষয় শিখতে পারবেন। ছোট বাচ্চাদের জামা সালোয়ার কিভাবে তৈরি করবেন সেটা দেওয়া আছে, বড়দের জন্য লেডিস যে কোনো পোশাক কিভাবে কাটিং করবেন সেটাও দেওয়া আছে, কলার দিয়ে জামা কিভাবে তৈরি করবেন সেটাও দেওয়া আছে। এই বইটা কিন্তু আমি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, 100 টাকা ডেলিভারি চার্জ। বইটার দাম 700 টাকা। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেখেন একটা নাম্বার দিয়ে দিলাম, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। তো এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এই মেক্সিটা কিভাবে সেলাই করতে হয় সেটা দেখতে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।